মানে কুরবানির ইতিহাসটা দুম্বা থেকে শুরু।
হ্যাঁ, কুরবানির ইতিহাসটাই দুম্বা থেকে।
কোরবানির ইতিহাসটা ইসলামী দিক থেকে দুম্বা থেকে শুরু প্রথমে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ মানে এখন মাংসে মাংস বা লোক দেখানোর জন্য হয়তো বা কুরবানি করে কিনা জানি না, আল্লাহ মাফ করুক, কিন্তু দুম্বার ইতিহাস জানলে হয়তো বা বড় যে দুম্বা কালেকশন, এই আমার এই দুম্বা আর হচ্ছে এই ডরপাটা, এই পুরা গাবতলীর হাট চ্যালেঞ্জ, ওয়ান পিস নাই।
মানে আপনি পুরো নির্দ্বিধায় চ্যালেঞ্জ দিতে পারবেন।
হ্যাঁ, নির্দ্বিধায় চ্যালেঞ্জ দিতে পারবো যে আমার কালেকশনের মতো এই গাবতলীর হাটে ওয়ান পিস নাই।
আচ্ছা আচ্ছা। আর ভাই বাদ বাকি যে কালেকশন গুলো এগুলো একটু একটু দেখি।
বাদ বাকি কালেকশন হচ্ছে ওই যে বায়ার বায়া নিয়ে আসছে দুম্বা, ওইটা হচ্ছে দুম্বা হাউসি জাতের দুম্বাগুলা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
প্রথমত ভাই আপনার পরিচয়টা ভাই?
আমার নাম আলমগীর, আমার বাসা টাঙ্গাইল, আমি সরকার এগ্রো এন্ড ডেইরি ফার্ম থেকে আসছি, টাঙ্গাইল সদর থেকে।
টাঙ্গাইল। আপনার এগ্রো ফার্ম আছে Sarkar dairy and agro farm,
এক Sarkar agro and dairy farm.
Sarkar agro and dairy farm. আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি ঢাকার বিখ্যাত গাবতলী হাটে। তো গাবতলী হাটে ভাইয়ের কালেকশন গুলো হচ্ছে ঠিক হাসিলঘর এক নম্বর মেইন যে হাসিলঘরটা, হাসিলঘরের সন্নিকটেই। ভাই এবারে ঈদের আপনার কালেকশনে মানে কি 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 আছে এবার?
এবারে ঈদের কালেকশন বলতে গাবতলীর হাট চ্যালেঞ্জ। আমি যে যে জিনিস দুইটা নিয়ে আসছি গাবতলী হাটের রত্ন, এই এই দুইটাই ওয়ান পিস ওয়ান পিস, দ্বিতীয় আর একটা পাবেন না।
হুম,
যেমন আছে আমার কাছে এই অস্ট্রেলিয়ান ডরপার, হ্যাঁ অস্ট্রেলিয়ান ডরপার, এটার লাইভ ওয়েট আছে একশো ত্রিশ প্লাস, হ্যাঁ লাইভ ওয়েট আছে।
এগুলো অস্ট্রেলিয়ান ডরপার না? একশো তিরিশ প্লাস
আর এটা হচ্ছে এই তুর্কিশ দুম্বা, হ্যাঁ তুর্কিশ দুম্বা, এটার ওয়েট আছে লাইভ ওয়েট একশো বিশ প্লাস, একশো বিশ প্লাস।
তুর্কিশ জুম্বা। আচ্ছা আচ্ছা,
এবং কি গাবতলীর হাটে সর্বোচ্চ বড় যে দুম্বা কালেকশন, এই আমার এই দুম্বা আর হচ্ছে এই ডরপাটা, এই পুরা গাবতলীর হাট চ্যালেঞ্জ, ওয়ান পিস নাই।
মানে আপনি পুরো নির্দ্বিধায় চ্যালেঞ্জ দিতে পারবেন।
হ্যাঁ নির্দ্বিধায় চ্যালেঞ্জ দিতে পারবো যে আমার কালেকশনের মতো এই গাবতলীর হাটে ওয়ান পিস নাই।
আচ্ছা আচ্ছা। আর ভাই বাদ বাকি যে কালেকশন গুলো এগুলো একটু একটু দেখি।
বাদ বাকি কালেকশন হচ্ছে ওই যে বায়ার বায়া নিয়ে আসছে দুম্বা, ওইটা হচ্ছে দুম্বা হাউসি জাতের দুম্বাগুলা।
এই যে এটা, এই দুইটাই হাউসি জাতের না?
হ্যাঁ হ্যাঁ ওই দুইটা, জি
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো আপনাদের ইম্পোর্ট করা।
ইম্পোর্ট করা, কিন্তু এই খামারে নাই করা হয়েছে।
আপনাদের এগুলো তো এগুলো লালন পালন করা হয়েছে কয় বছর যাবত?
আমরা দুই হাজার বিশ সালে বিশ সাল থেকে শুরু করছি, আজ এখন দুই হাজার চব্বিশ।
হুম,
আমাদের ফার্মে আছে হচ্ছে এই আফ্রিকান বোয়ার আছে, তারপরে হচ্ছে তোতাপুরি আছে, এই হামসাবারি আছে, ডরপার আছে, দুম্বা আছে, আর একশো প্লাস গরু আছে আমাদের সরকার এগ্রো ডেইরি ফার্মে।
আচ্ছা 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 আচ্ছা, গরু আছে। আচ্ছা, তো আপনাদের এগুলো খাবার দাবারে ভাই কি করেন?
খাবার দাবার গরু গরু ছাগল যে খাবারটা খায় সেম খাবারই খায় ওরা। আর বিশেষ মানে দানাদার খাবারের ক্ষেত্রে হচ্ছে অ্যাঙ্করের ভুসি আর ছোলা।
অ্যাঙ্করে বসে চলে যেত খাবারগুলো।
হ্যাঁ হ্যাঁ দানাদারের ভিতরে এইগুলা আর খড় আর এবং কি সবুজ ঘাস ওদের খাবার।
ভাই এদের তো দেখতে মাশাআল্লাহ অমায়িক, সবগুলা ইয়া শারীরিক গঠনই দেখতে অনেক সুন্দর প্রজাতির প্রাণী দুম্বা ভাই, যেটা দেখার কথা।
হ্যাঁ, জায়েদ খানের চেয়েও সুন্দর আছে।
আর এটা বাংলাদেশের মানে সচরাচর দেখে মানুষ ইউজ টু না, তো এ কারণে অনেকে এটা সম্পর্কে আইডিয়া নেই,
না জি ভাই, এর জন্য এর জন্যই একটু কষ্ট লাগতেছে যে মানে আসতেছে গাবতলীর হাটে মানুষ পর্যাপ্ত আসতেছে, আমাদের দুম্বা ভিডিও করতেছে, ছবি তুলতেছে, এমন ইন্টারভিউ নিচ্ছে যে দুম্বা মানে কোন জায়গা থেকে আনছি, কিন্তু মানে তুলনামূলক ভাবে হ্যাঁ পাঁচ তুলনামূলক ভাবে পর্যাপ্ত কাস্টমার পাচ্ছি না, এবং কি যে হাই দাম চাইতেছি তাও না।
কিন্তু আপনার পর্যাপ্ত কাস্টমার পাচ্ছে না। আচ্ছা,
যেমন ডরপারটার দাম চাচ্ছি হচ্ছে চাওয়া দাম দুই লাখ, মানে হ্যাঁ মাত্র দুই লাখ, কিন্তু মানে কোনো কাস্টমার যদি আসে আলোচনা সাপেক্ষে।
কেবল মাত্র দুই লাখ। আচ্ছা,
আর এটার চাওয়া দাম হচ্ছে তিন লাখ টাকা।
তিন লাখ টাকা, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই, এদের মানে ইম্পোর্ট করার ক্ষেত্রে আপনার মেইন উদ্দেশ্যটা কি ব্রিডিং করা ছিল দেশে না
হ্যাঁ, ব্রিডিং করা ছিল, মানে আমরা বাড়াবো আনছিলাম, হ্যাঁ বংশবিস্তারের জন্য।
আর বংশ বিস্তারের জন্য?
বংশবিস্তার আল্লাহর রহমতে কিছুটা হয়েছে। এই এটা আনছিলাম বাচ্চা ছোট আনছিলাম, এটা মানে এটা দিয়ে ব্রিডিং করানোর পরে আমাদের খামারে মানে ই হয়েছে, বাচ্চা হয়েছে।
আচ্ছা,
এখন এটার ওয়েট বেশি হয়ে গেছে, জাম্পিং করতে একটু সমস্যা, এর জন্য আমাদের আবার মেলারও হয়েছে, এর জন্য এটা বিক্রি করার জন্য নিয়ে আসছি। যেমন এই ডরপারটা এখন মানে জাম্পিং করতেই পারতেছে না, মানে ওয়েটের কারণে জাম্পিং করতে পারতেছে না, এর জন্য এটাও নিয়ে আসছি।
ওভার ওয়েটের কারণে। আচ্ছা
আমাদের ডরপারও আছে, আমাদের ডরপারও আছে মেইন।
আচ্ছা ভাই, এটা ওয়েট কিরকম হবে এগুলো?
এটার ওয়েট বললাম তো যে একশো তিরিশ প্লাস আছে, হ্যাঁ, আর এটা একশো বিশ প্লাস আছে, Plus live weight.
একশো তিরিশ প্লাস, একশো বিশ প্লাস। আচ্ছা, এটা আপনাদের লাইভ ওয়েটে মাপানো।
জি,
আর এগুলোর ক্ষেত্রে
এইগুলা একশো প্লাস আছে ওয়েট, হ্যাঁ একশো প্লাস, দুইটাই সেম দাম।
দুইটাই একশো প্লাস। এখন আপনার যে ব্রিডিং করার জন্য যে চারটা শুরুতে ইম্পোর্ট করছিলেন, এর মধ্যে কি সব সুস্থ আছে নাকি দু একটা?
হ্যাঁ, আল্লাহর রহমতে সুস্থ আছে। বাচ্চা হওয়ার পরে মানে আমার একটা বাচ্চা মারা গেছে, মানে দুইটা করে বাচ্চা হয়েছিল, দুইটা করে বাচ্চা হয়েছিল, আমার একটি বাচ্চা মারা গেছে।
হ্যাঁ আচ্ছা। আর এবারে এই যে আপনার বেচে কেনা কিরকম, এর মধ্যে কোনো বিক্রি হয়েছে?
না ভাই, আমি গতকালকে সকালে আসছি আটটার দিকে, এখন পর্যন্ত আমি একটা বিক্রি করতে পারি নাই, মানে তুলনামূলকভাবে ক্রেতা কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তুলনামূলকভাবে ক্রেতা কম।
হ্যাঁ, মানে আমরা আমরা চাচ্ছি যে এইটা আপনারা মানে অনলাইনের মাধ্যমে বিস্তার ছড়িয়ে দিবেন, যাতে যেন মানুষ দুম্বা সম্পর্কেই করে। আর অ্যাকচুয়ালি দুম্বার মানে কুরবানির ইতিহাসটা দুম্বা থেকে শুরু, কুরবানির ইতিহাসটা ইসলামী দিক থেকে দুম্বা থেকে শুরু প্রথমে, ঠিক আছে।
হ্যাঁ, কুরবানির ইতিহাসটাই দুম্বা থেকে। হ্যাঁ হ্যাঁ,
মানুষ মানে এখন মাংসে মাংস বা লোক দেখানোর জন্য হয়তো বা কুরবানি করে কিনা জানি না, আল্লাহ মাফ করুক, কিন্তু দুম্বার ইতিহাস জানলে হয়তো বা মানুষ দুম্বার দিকে ঝুঁকবো। ভবিষ্যতে আমরা এখন কষ্ট করতেছি, মার্কেটিং করতেছি, ভবিষ্যতে হয়তো বা বাংলাদেশেও দুম্বা বা এই যে উন্নত জাতের ডরপার ছাগলগুলা বা উন্নত জাতের পশু পাখি যেগুলো আছে এইগুলা কুরবানি করব। কিন্তু এখন আমরা কষ্ট করতেছি, মানুষে বুঝাইতেছি যে এটা দুম্বা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আপনারা একটু মানে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবো, হ্যাঁ আপনারা আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, মানুষ মানে অনলাইনে দিবেন যাতে যেন মানে মানুষ দুম্বা সম্পর্কে বা অবগত হয়, বুঝতে পারে।
হ্যাঁ, আমরা সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব, অবগত হয় অবশ্যই।
তাইলে সে আমরা মার্কেটে ই করতে পারবো।
তবে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটা দেখতে পারি, যেমন অন্যান্য যে এগ্রোগুলো, বিশেষ করে সাদেক এগ্রো, তাদের কালেকশনে যে দুম্বা, সেটা ঠিকই সেখানে ক্রেতা আকর্ষণ পাচ্ছে, বাট আপনাদের এখানে আকর্ষণ পাচ্ছে না।
সাদিক এগ্রো ভাই ও না, আমি বলি না, প্রচারণার অভাব।
এটার মেন কারণটা কি? প্রচারণার অভাব।
আর এখন বর্তমান যুগে ভাই ওই যে ফেয়ার এন্ড লাভলি ক্রিমের মতো, ফেয়ার এন্ড লাভলি ক্রিমের মধ্যে যদি আপনি মনে করেন যে এঁটেল মাটি আছে ভরে দেন, তাও মানুষ ফেয়ার এন্ড লাভলি নিব।
প্রচারণার অভাবই, কারণ ব্র্যান্ডিং ভ্যালু একটা হয়ে গেছে।
হ্যাঁ, ব্র্যান্ডিং ভ্যালু। যেমন সাদিক এগ্রোতে আমার এই দুম্বা যদি থাকতো সাদিক এগ্রোতে, আমি মনে করি সাদিক এগ্রো এটা পনেরো লাখের নিচে ছাড়তো না। একটা ছাগল পনেরো লক্ষ টাকা সাদিক এগ্রোতে দাম চায়, আর আমি একটা দুম্বা ওই ছাগলের চাইতেও ই ভালো, দেখতে শুনতে ভালো, ওয়েট ভালো, সবকিছু ভালো, আমি তিন লক্ষ টাকা দাম চাচ্ছি।
আচ্ছা,
মানুষ তারপরে সাদিক এগ্রোর প্রতি ই বেশি ঝুঁকে ঝুঁকতেছে বেশি, মানে ওদের এই অনলাইনে প্রচারণা বেশি।
ঝুঁকতেছে, প্রচারণাটা বেশি, তাদের ফ্যান বেসটা বেশি, এই কারণে।
হ্যাঁ, এর জন্য
মানে আপনি মূলত আপনার প্রচারণাটা তেমন একটা হয় না, সেটাই সেটাকে মূল কারণ হিসেবে ধরতে পারছেন।
হ্যাঁ প্রচারণাটা, জি জি, এটা এটা আপনাদের কাছে চাওয়া থাকবে। মানে আমাদের মতো প্রান্তিক খামারি যারা আছে, সাদেক এগ্রো তো বাংলাদেশের টপ একটা এগ্রো, ঠিক আছে।
হুম,
এই আমাদের ছোট ছোট যে আমরা যে খামারি আছি, প্রান্তিক খামারি, আমাদের প্রচারণাটা একটু যত্ন সহকারে করলে হয় কি যে সাদেক এগ্রোর মতো আমরাও বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। এবং আপনারা এত ওভার প্রাইস না, আপনার ন্যায্য দামে বিক্রি করতেছেন,
জি, আমরা আমি কিন্তু বললাম যে আজকে আমি দেখলাম ইউটিউবে সাদেক এগ্রোতে একটা ছাগল, তোতাপুরি একটা ছাগল, যার দাম হাঁকানো হচ্ছে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা ইনশাল্লাহ ওটা বিক্রি হয়ে যাবে, কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি।
বিক্রি হয়ে গেছে অলরেডি
দেখেন ছাগলের তুলনায় দুম্বা আমি দাম চাচ্ছি কত, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা মাত্র।
ওইটার চাইতে ওয়েট বেশি, ওইটার চাইতে ওয়েট বেশি, জাত উন্নত, তারপরে দেখতেও সুন্দর।
হ্যাঁ, দেখতেও সুন্দর।
আমি দাম চাচ্ছি কত? আমি কিন্তু সাদেক এগ্রোর মতো ডাকাতি করতেছি না, মানে এত বড় দাম চাচ্ছি না, আমি চাচ্ছি মাত্র তিন লক্ষ টাকা, তাও ক্রেতা ক্রেতা পাচ্ছি না, কষ্ট।
এখন ভাই কেউ যদি আপনাকে সংগ্রহ করতে চায়, প্রথমত আপনার যোগাযোগ নাম্বারটা যদি দিতেন।
হ্যাঁ, যোগাযোগ নাম্বার, যোগাযোগ হচ্ছে আমার বাসা হচ্ছে টাঙ্গাইল সদর, আর সরকার এগ্রো এন্ড ডেইরি ফার্মের প্রোপাইটার হচ্ছে মাহফুজুর রহমান মামুন সাহেব।
জি জি
ওনার ওনার মোবাইল নাম্বার প্লাস আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। উন্নত জাতের ছাগল, তারপরে হচ্ছে ডরপার, দুম্বা এবং কি গাবি, যে কোনো ধরনের গরু দরকার হইলে আমাদের এই জায়গায় গেলে দুগ্ধ জাতীয় গরু যেগুলা, এগুলা আমাদের খামারে অ্যাভেলেবল পাবেন।
হুম, আচ্ছা
একশো একশো প্লাস আছে আমাদের মানে গাবি গরু আমাদের।
আচ্ছা, আমাদের ভিডিওতে আমি আপনাদের যোগাযোগ নাম্বারগুলো সরবরাহ করে দিব। আর গাবতলী হাটে আপনাদের স্টলটা হচ্ছে গিয়া মেন প্রধান হাসিল ঘরের সাথে
হ্যাঁ, এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার কাউন্টারের অপোজিটে এই যে ছাগল, গরু ছাগলের এটা স্থানটা এই জায়গায়, হ্যাঁ
যে স্থানটা, এখানটাতেই। আচ্ছা ভাই, জি ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এক নাম্বার কাউন্টারের সাথেই। ধন্যবাদ, ধন্যবাদ।